ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। 25 সালে সবার আগে বলি হ্যাপি নিউ ইয়ার আপনাদেরকে। কন্যা রাশির জন্য 2025 সাল, এই যে নতুন বছর, আপনাদের কী খুশির চমক আনছে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, প্রচণ্ড বড় খুশি, প্রচণ্ড বড় খুশি, কারণ খুশিরই এই কার্ড এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা আনন্দ উপভোগ করার সময়, কিন্তু হ্যাঁ, তার সাথে সাথেই আছে একটু যুদ্ধক্ষেত্র, একটু প্রবলেমেটিক সিচুয়েশান। তাই আমরা তো সবাই জানি আলো থাকলেই অন্ধকার থাকবে। তাই জীবনেতে আপনাদের জীবনে যা যা অন্ধকার কিছু আসছে সেটা অবশ্যই আপনারা জিতবেন, আপনারা জিতছেন ইনফ্যাক্ট। আর সেই জয়টাকে উপভোগ করার জন্য আপনারা একটা কাজ অবশ্যই করতে পারেন, ভিক্টি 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 ভিক্টি, এই মানে মন্ত্রটা আপনারা উচ্চারণ করতে পারেন, জপ করতে পারেন। আপনাদের জন্য ভিক্টির একটা বড় টাইম আসছে। তবে হ্যাঁ, কিছু ডিলে আছে, পোটেন্সিয়াল আপনাদের অনেকটাই আছে, কিন্তু সেইটাকে অন্যজন গ্রাব করার জন্য উঠে পড়ে লেগে আছে। তাই সেই প্রতারকের হাত থেকে বাঁচার উপায় একটাই, আপনাদের যেখানে যেটা পাননি সেই দিকে নজর না দিয়ে একটু সজাগভাবে থাকবেন, কোথা থেকে কি সুযোগ আসছে আপনাদের। আর আপনাদের এই সুযোগটা খুব বড় একটা আপনাদের খুশি, আপনাদের শান্তির সুযোগ করে দেবে। আপনাদের লাইফটা পিসফুলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের একটা ভালো টাইম আনছে। কিন্তু আপনাদের হাতে অনেক কিছু রয়েছে, তাই it's up to you বছরটা কীভাবে কাটাবেন। অনেকটা আপনারা নিজেরাই নিজে ড্র করতে পারবেন নিজেদের লাইফটাকে। তবে শত্রুপক্ষের হাত থেকে একটু সাবধানে, কারণ আপনাদের কাছে ওই বৈষয়িক নিয়ে কিংবা কোনো রকমভাবে কোনো রকম আইন কানুনি ঝামেলাতে একটু হয়তো জড়াতে পারেন। আর তার সাথে সাথে বলবো, হয়তো কোনো রকমভাবে হয়তো আপনার কাছে ভালো অন্যের কাছে খারাপ, কিংবা অন্যের কাছে ভালো আপনার কাছে খারাপ, এরকম মুখোটা পরে থাকা, মুখোশ পরে থাকা ব্যক্তির জন্য কিন্তু কোনো রকম চিট আপনি হতে পারেন। কোনো রকমভাবে 3 দিন কিংবা 3 ঘন্টা কারাবাসও হতে পারে, এমনও যোগ কিন্তু দেখা যাচ্ছে। তাই আমি অবশ্যই বলবো সেই শত্রুপক্ষের হাত থেকে সাবধান। যদিও আপনার ভালোবাসার লাইফ কিংবা যে কোনো লাইফের যে কোনো ক্ষেত্রে একটা দৈবিক শক্তি কাজ করছে, আপনাকে প্রোটেক্ট করছে, আপনার মান ধন ঐশ্বর্যকে, ভালোবাসা মানুষজনকে, পরিবারের সম্পর্ককে সব কিছু প্রোটেক্ট করছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার মাথার উপর রয়েছে। কিন্তু আপনারা ব্যালেন্স করে লাইফটাকে যদি চলতে পারেন তবেই আপনাদের সব কিছু পজিটিভ হবে। পুরাতন কোনো রোগ নাড়া, পুরাতন কোনো অসুস্থতা আপনাদের কিন্তু এই বছরে একটু বাড়াবাড়ি হতে পারে, তাই একটু সব দিক সামলে। আর কোনো জলরাশির ব্যক্তি কোনোভাবে আপনার হেল্প করবে। আপনাদের সাইকিক, আপনাদের মানসিক দিক দিয়ে মন যেটা বলবে সেই অনুযায়ী কাজ করলে আপনারা দেখতে পাবেন দ্রুত গতিতে কিছু এগিয়ে যাচ্ছেন। ঈশ্বরের আশীর্বাদ তো আছেই আছে, তার সাথে সাথে অবশ্যই বলবো কোনো জলরাশি, যেমন মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এমন কোনো পার্সন আপনাদের হেল্প করতে পারে। কোনো রকমভাবে লিও সাইন তেমন ব্যক্তিও আপনার হেল্প করতে পারে, অনেক বড় খুশি আনতে পারে। বাড়ির কোনো রকমভাবে মাঙ্গলিক কার্য পূর্ণ হতে পারে, কিংবা কোনো রকম পুত্র সন্তান জন্মাচ্ছে এমন গুড নিউজও আপনি পেতে পারেন, বা কেউ মা হতে চলেছেন এমন গুড নিউজ আপনার কাছে আসতে পারে। কোনো তীব্র গতিতে আপনার ভাগ্য এবছরে কোনো না কোনো টাইমে খুব তীব্র গতিতে মানে ছুটবে আর ছুটছেও ইনফ্যাক্ট। আর কোনো রকম চাবি আপনাদের হাতে আছে, যে চাবি দিয়ে আপনারা আপনাদের কার্যক্ষেত্রে যে কোনো সমস্যাকে সমাধান করতে পারবেন। তাই একটু সজাগভাবে থাকুন যে কোথায় কি আছে না আছে একটু দেখুন, কারণ ইউনিকর্ন ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করা আপনাদের ভালো হবে। উলফ ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করা আপনাদের ভালো হবে। লাইফটা পুরোপুরি চেঞ্জ হতে চলেছে আপনাদের, আর তার জন্য ডিভাইন ব্লেসিং আপনারা পাবেন। এডুকেশনের জন্য কোনো বড় সুযোগ পেতে পারেন, জব কিংবা কেরিয়ার দিক দিয়ে একটা বড় কোনো মানে সুযোগ পেতে পারেন, চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, তবে সেটা প্রথমের দিকে, পরের দিকে এটা একটু হালকা হয়ে যাবে। বাট বিজনেসে একটা রাইজ করার চান্স আছে, বাট প্রতারক সবসময় উঁচিয়ে রয়েছে, শত্রুপক্ষ হয়ে সবসময় রেডি হয়ে রয়েছে আপনাকে কোনো রকম লসের দিকে ঠেলে দেওয়ার জন্য। তাই এই বছরে যা কিছু কাজ করবেন খুব বুঝে সুঝে রিচেক করে করে কাজ করবেন। প্রকৃতি বা নেচার কোনোভাবে আপনাদেরকে কোনো রকম সংকেত দেবে, সেই সংকেত বোঝার চেষ্টা করবেন। বাকিটা তো হর হর মহাদেব। আর আপনাদের কাছে এমন কোনো মেসেজ আসতে পারে, আপনাদের লাভ লাইফের জন্য বলবো, আপনাদের ভালোবাসার সম্পর্কটা পুরোপুরিভাবে সুরক্ষিত আছে। মেসেজ থ্রুতে যা কিছু কথাবার্তা হবে সেটা খুবই হারমোনিয়াস, পিসফুলি একটা হবে। কোনো রকম জমি জায়গা সংক্রান্ত যদি কোনো রকম মামলা মোকদ্দমা চলে সেখানে ভিক্টরি পাওয়ার চান্স খুব বেশি। এবছরই সেই ভিক্টরিটা আপনারা নোটিস করতে পারবেন। তার জন্য অনেক কিছু, অনেক উঁচ নিচ হবে, বাট ভয় পাবেন না, আপনারাই জিতবেন, সত্যের জয় সুনিশ্চিত। তাই দূরে কোনো ভ্রমণযোগও আপনাদের জীবনে রয়েছে, বাট সবটাই আপনার উপর ডিপেন্ড করছে, ভয় পেয়ে পিছিয়ে যাবেন নাকি এগিয়ে আসবেন। কারণ খুশির সময় তো আপনাদের কাছে আসে, বাট সেই খুশিটা আপনারা তখনই পাবেন যখন যেটা ঈশ্বর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে সেই দিকে আপনাদের নজর থাকবে, এদিকে নয় যে আপনারা কি করতে চলেছেন বা কি হারিয়েছেন, ওদিকে না। ঈশ্বর যেটা আপনার কাছে দিচ্ছে সেটা মন ভরে প্রাণ ভরে অ্যাচিভ করুন, গ্রাব করুন, দেখবেন আপনারা আপনাদের গোলস অ্যাচিভ করে ফেলেছেন। God bless you. Durga Durga Durga.